আজ আমরা পুরো পরিবার মিলে আছি ম্যাজিক প্যারাডাইসে। ম্যাজিক প্যারাডাইস কোথায় জানেন? কুমিল্লা জেলার Kotbari এলাকার ছোট বড় সকলের জন্য একটি বিনোদন কেন্দ্র, যেখানে Water Park, dinosaur park এবং বিশটিরও অধিক ride নিয়ে গঠিত এই park. এই park Comilla জেলার সবচেয়ে বড় এবং সবচেয়ে সুন্দর একটি park. তো বাংলাদেশে যেহেতু এসেছি, ঘুরতে যাব না তা কি হয়? আর হ্যাঁ, আমি বাংলাদেশে এসে একটি নার্সিং ইনস্টিটিউটে ভর্তি হয়েছিলাম, যার নাম হচ্ছে bright care training institute. So তাদের সাথেই আমরা এসেছি এবং আমাদের ফুল টিম, আমরা আমাদের ফুল ব্যাচের সবাই মিলেই এই তো আমাদের একটা বনভোজনের আয়োজন করা হয়। শুরুতে ঢুকতেই ছিল হাতের ডানেই টিকিট কাউন্টার। সো আমাদের টিকিট কাটতে হয়নি, যেহেতু আমরা ইনস্টিটিউট থেকে বনভোজনে এসেছি। আমরা স্যারদেরকে টাকা পেমেন্ট করেছি,
যাতায়াত, খাওয়া দাওয়া এবং সমস্ত প্রসেসিং আমাদের স্যাররাই করেছে।
তো আমরা এখন যেখানে আছি এই পাশেই হচ্ছে ওয়াটার কিংডম, মানে Water Park, আর এই হচ্ছে তার প্রবেশ পথ। এখন এখানে আছে বিশটিরও অধিক রাইডস, তবে সবকিছু ইনক্লুডিং থাকবে না, যেহেতু আমরা প্যাকেজ নিয়েছিল আমাদের স্যার। তো প্রথমে ঢুকতেই দেখা যাবে এই যে সবচেয়ে বড় যে রাইডসটা, এই রাইডসটা দেখা যাবে। এবং প্রথমে ঢুকতেই সব রাইডসগুলো, তারপরে হাতের ডান পাশে ছিল হচ্ছে Water Park, আর সামনের দিকে ছিল পাহাড়ের মধ্যে দিয়ে উঠতে হয়, সেখানে হচ্ছে dinosaur park. সেটা আমরা আস্তে আস্তে করে সবকিছুই দেখাবো। এখন আমরা আছি রাইডসের এখানে। তো আমাদের স্যার যেখানে আমাদের প্যাকেজ দিয়েছে, প্যাকেজের মধ্যে যে কয়টা রাইডস এবং যা যা পেয়েছি আমরা এগুলোতেই চড়বো। তারপরে যদি বাকি রাইডসে আমাদের চড়তে ইচ্ছে হয় তা আমরা পেমেন্ট করে দেন আমরা রাইডসে চড়তে পারবো। তো আমার বাচ্চার কোনো টিকিট লাগেনি, কারণ ও ছিল মাত্র ছোট, ও তো চার বছর মাত্র বয়স। সো ওর টিকিট লাগেনি, টিকিট লেগেছে আমার আর আমার মার। তো এই তো আমরা এই রাইডসের এখানে আছি। এখন সবাই ফটোশুট করতেছে।
এক কথায় এই পার্কটি ফটোশুট করার জন্য একদম পারফেক্ট।
তো অলরেডি আমরা চলে এসেছি dinosaur পার্কে। এই তো dinosaur পার্কটা দুই পাশে হচ্ছে বাঁশঝাড় এবং অনেক মানে পাহাড়, পাহাড় কেটে এই মাঝখান দিয়ে রাস্তা তৈরি করা হয়েছে এবং চতুর সাইডে বাঁশঝাড়, তার মধ্যে এক একটা dinosaur, আর এক একটা dinosaur এর এক এক নাম এবং এক এক ধরনের আওয়াজ এবং ওরা এক এক ধরনের ডাক দিয়ে থাকে। এক একটা ডাক বা তাদের আওয়াজগুলো এত ভয়ানক ছিল বলার মতো না, খুব ভয়ও লাগছে। যদি একা হতাম তাহলে তো প্রচুর ভয় পেতাম।
আমরা মুভিতে কতই না dinosaur দেখতে পেয়েছি, বাট বাস্তবিক আর দেখতে পেয়েছি? কিন্তু এই dinosaur পার্কে আসার পরে আপনি সত্যিকার dinosaur গুলো দেখতে পাবেন, কারণ এক একটা এক এক প্রজাতির dinosaur এবং এক একজনের এক এক রকম নাম এবং এক একটার এক এক ধরনের সাউন্ড। সো আপনি অবাক হয়ে যাবেন এবং বুঝতেই পারবেন না যে এগুলো বানানো নাকি সত্যিকার। তো এই dinosaur গুলোর গায়ে কখনোই হাত দেওয়া যাবে না, কারণ এগুলো বিদ্যুৎ দিয়ে পরিচালিত। বড় dinosaur যেটা দেখালাম, ঠিক এটার পাশ দিয়ে একটু সামনে হেঁটে গেলেই এই যে নিচের দিকে যে সিঁড়িটা যাচ্ছে, পাহাড় কেটে আসলে সিঁড়িগুলো তৈরি করা হয়েছে। এই সিঁড়িতে নিচে নামলেই বাচ্চাদের জন্য অনেকগুলো রাইডস আছে, সুন্দর সুন্দর dinosaur রাইডস।
এবং ওয়াফাও একটা dinosaur উঠলো, বাট ও চালাতে পারছিল না, because ও ছোট তো চালাতে পারছিল না। তো এই রাইডসটাতে চড়তে হলেই বাচ্চাদের এটার জন্য পঞ্চাশ টাকা পে করতে হয়। তো আমি পঞ্চাশ টাকা পে করলাম। আর এটা এটা তো আমরা আমাদের টিকিটে আমরা পেয়েছি কয়েকটা রাইডস, তো সেই রাইডস অনুযায়ী আমরা এটাতে উঠলাম। আমি ফার্স্টে উঠেছি, দেন আমার আম্মু উঠলো। তো এটা হচ্ছে রোলার কোস্টার, বাট অতটা ভয়ানক কিছুই না, এটা সিম্পল। তো আপনারা চাইলে থ্রি ডি মুভিও দেখতে পারবেন, এবং থ্রি ডি মুভি দেখতে হলে এক একটা এক এক রকম প্রাইস প্রাইস থ্রি ডি মুভিতে পঞ্চাশ টাকাও পাওয়া যায় সর্বনিম্ন, এবং ওই যে ওই সাইডে দেখা যাচ্ছে ওইটাই থ্রি ডি মুভির প্লেস। আর যদি রাত্রি যাপন করতে চান এ তাহলে রিসোর্ট আছে, সেখানে কমপক্ষে চার থেকে পাঁচ হাজার টাকা করে রুম আপনার জন্য পেমেন্ট করতে হবে।
আমরা এখন আছি একেবারে চূড়ায়, যেটা ঢুকতেই দেখেছিলাম সবচেয়ে বড় রাইসটা, ওই রাইসটার মধ্যেই আছি একেবারে চূড়ায়। ওখান থেকেই দেখা যাচ্ছে কুমিল্লার এই সবচেয়ে বড় ম্যাজিক প্যারাডাইস পার্কের ফুল অংশটা। আর ভূতের বাড়ি গিয়েছিলাম, ভূতের বাড়ি বন্ধ। তো এটাতে আমার পিচিটাকে এবং আম্মুকে উঠিয়ে দিলাম, কারণ এটা পিচিটা খুব মজা করতে পারে, কারণ পানি ছিটানো যায়। পানি ছিটানো জিনিস বাচ্চারা তো অবশ্যই পছন্দ করবে। প্রতিটি রাইডসের জন্য আপনার একশো টাকা করে দিতে হবে। তো বেশিরভাগ রাইডসগুলোই একশো টাকা করে, এবং এই যে ঘোড়ার রাইডস যেটা, এটাও একশো টাকা করে দিতে হয়েছে। আপনি চাইলে বোটিংও করতে পারবেন, সেখানে বোটিংয়ে আপনার দুইশো টাকা করে পেমেন্ট করতে হবে। ট্রেন আছে, ট্রেনেও আপনি পুরো ম্যাজিক প্যারাডাইস পার্কটা ঘুরতে পারবেন, সেটার জন্য আপনার একশো টাকা পেমেন্ট করতে হবে। আর আমরা তো ভূতের বাড়ি নষ্টই পেলাম, যেতে পারলাম না। তো নামাজের জায়গা বলেন, মহিলা পুরুষ সবার জন্য ভালো ওয়াশরুম এবং খুব সুন্দর ব্যবস্থা আছে। এবং এখানে পিকনিক স্পটও আছে, যেখানে আমরা পিকনিক স্পটগুলো ওখানে বসে আমরা আমাদের ফুল টিম মিলে খুব মজা করেছি, খাওয়া দাওয়া করেছি এবং খেলাধুলা করেছি। তো আমাদের সারাদিনটা খুব মজায় কাটলো এবং খুব ভালোভাবে কাটলো। আর এই তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, যেহেতু সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই park খোলা থাকবে। সন্ধ্যা ঘনিয়ে এসেছে, সো আমাদেরও চলে যেতে হবে, তাই আমরা সবাই বের হয়ে আসলাম। এই তো তিনটা dinosaur welcome tune দিয়ে আপনাকে স্বাগতম জানাচ্ছে এবং এটা সবসময় চলতে থাকে। যেহেতু সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে, সপ্তাহে প্রতিদিনই এই পার্কটি আপনি খোলা পাবেন। তাহলে চেষ্টা করবেন সকাল সকাল চলে আসতে, তাহলে সারাদিনে ঘুরে আপনি পার্কটিকে মজা পাবেন এবং ফ্যামিলি ফ্রেন্ডস সবার সাথে উপভোগ করতে পারবেন। আর চেষ্টা করবেন মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা সময় নিয়ে আসার, তাহলে পুরো পার্কটি ঘুরে অনেক ফটোশ্যুট করে অনেক মজা পাবেন। এই তো আমরা সবাই মিলে, আমাদের আমার পরিবারের সবাই মিলে আমরা ফটোশ্যুট করলাম, অনেক মজা করলাম, খুবই ভালো লাগলো দিনটি।
কম খরচে এবং বিনোদনের জন্য এই পার্কটি হতে পারে আপনার সবচেয়ে বেস্ট চয়েস। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি।